সালাম আলাইকুম গাইস। দেশের ক্রিকেট আজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে। বলতে পারেন দেশের ক্রিকেট ধ্বংস হয়ে গেছে। কেন ধ্বংস হয়ে যাচ্ছে? কি তার কারণ? রাজনীতি নাকি অন্য কিছু? কেন বারবার একই পর্যায়ে আমরা ব্যর্থ? কেন দেশের ভেতরে এত ভালো ভালো প্লেয়ার থাকতে, এত বিশ্বমানের প্লেয়ার থাকতে বারবার শুধু লিটন, সৌম্য, শান্ত তারাই অটো চয়েসে খেলে যাচ্ছে? তার পেছনে কারণ কি? রাজনীতি না অন্য কিছু? Let's start the video. Liton, Soumya, Shanto, Papon হাটাও, দেশের ক্রিকেট বাঁচাও। যেখানে ভারত পাকিস্তানের মতো ক্রিকেট বোর্ডে বারবার রদবদল হচ্ছে, সভাপতি বদল হচ্ছে, তাহলে আমাদের দেশে কেন বিসিবির সভাপতি বদল হচ্ছে না? দীর্ঘ বছর ধরে একই মানুষ, যে মানুষ ক্রিকেটের অ ব বোঝে না, কোনোদিন ক্রিকেটের ব্যাটটি হাতে তুলে নেয়নি, বল কিভাবে করে জানে না, তিনি বিসিবির প্রেসিডেন্ট বা বিসিবির সভাপতি হয়ে থেকে যাচ্ছেন, দেশের ক্রিকেটকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। তার কারণ কি? যদি কারণ দেখি, সর্বপ্রথম আমাদেরকে দেখতে হবে সে কোথা থেকে উঠে এসেছে, তার কিছু পরিচয় আপনাদেরকে দেওয়া যাক। নাজমুল হাসান পাপন, জন্ম 31শে মে 1961, কিশোরগঞ্জে, বয়স 63 বছর। বাবা জিল্লুর রহমান, মা আইবি রহমান। Party Bangladesh Awami League. Education University of Dhaka, জাতীয় সংসদ সদস্য 2009 সাল থেকে। নাজমুল হাসান পাপন 2012 সালে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি পদে মনোনীত হয়। পরবর্তীতে 2013, 2017 এবং কি 2021 সাল পর্যন্ত পরপর টানা বিসিবি সভাপতি পদে নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করে যাচ্ছেন 2024 সাল পর্যন্ত। এবং কি আইসিসির পরিচালক ও এশিয়া ক্রিকেট কাউন্সিল এসিসি এর নির্বাহী বোর্ডের সদস্য। এছাড়াও বাংলাদেশ আবাহনী ক্রিকেট কমিটির চেয়ারম্যান এবং কি ক্রিকেট ছাড়াও বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও রপ্তানিকারক ও বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির বর্তমান সভাপতি। নাজমুল হাসান পাপনের পিতা ছিলেন জিল্লুর রহমান, যিনি 2008 থেকে 2013 সাল পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন। তার মা ও বাবা দুজনেই বাংলাদেশ আওয়ামী লীগ দলের আজীবন কর্মী ও নেতা ছিলেন। দেশে যদি সরকারের ইতিহাস দেখা হয়, আওয়ামী লীগ সরকারের অধীনে অর্থমন্ত্রী, শিক্ষামন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী কতজনই বদল হলো বিগত 15 বছরে, কিন্তু পাপন স্যারের এত ব্যর্থতার পরও দেশের ক্রিকেট ধ্বংস হওয়ার দ্বার প্রান্তে, তাও পাপন স্যার বদল হওয়ার নামই নিচ্ছে না। কিন্তু কেন? রাজনীতি আর স্পোর্টস দুটোই ভিন্ন জিনিস। খেলার সাথে যদি রাজনীতিকে মিলানো হয়, তাহলে দেশের ইরা ভবিষ্যৎ অন্ধকারে যাবে, যা বর্তমান বাংলাদেশের ক্রিকেটের সাথে হচ্ছে। দেশে এত অভিজ্ঞ অভিজ্ঞ খেলোয়াড় থাকতো, সাবেক আকরাম খান, হাবিবুল বশর, মোহাম্মদ রফিকের মতো কিংবদন্তিরা বিসিবি সভাপতি পদ পায় না, অথচ পায় পাপন স্যারের মতো রাজনীতিবিদ, যে মানুষ কখনো ক্রিকেটের ব্যাটটি ঠিকমতো ধরেনি, কিভাবে বল করে জানে না, তাকে বানানো হয়েছে বিসিবির সভাপতি। কেন রাজনীতি ও ক্রিকেট একসাথে মিলানো হচ্ছে? কি কারণে 17 কোটি বাঙালি জাতির আবেগ নিয়ে খেলা হচ্ছে? প্রশ্ন পাপন স্যারের কাছে। রাজনীতি ক্রিকেটে এমনভাবে প্রবেশ করেছে, যদি এক নজর দেখা হয়, সাকিবের সাথে তামিম দ্বন্দ্ব, মুশফিক মাহমুদুল্লাহ দ্বন্দ্ব, এছাড়াও আরো অনেক প্লেয়ারের সাথে দ্বন্দ্ব। তামিম চায় একভাবে ক্রিকেট টিম তৈরি করতে এবং সাকিব চায় আরেকভাবে তৈরি করতে। কেন হাতুড়ি সিং আমাদের জাতীয় দলের প্লেয়ারকে থাপ্পড় দেওয়ার পরও তার মতো একজন কোচ, বাজে কোচকে এখন পর্যন্ত বাংলাদেশ টিমের সাথে রাখা হয়েছে? প্রশ্ন পাপন স্যারের কাছে। যেখানে তার নিজের দেশেই তাকে কোচ হিসেবে রাখে না, আমাদের দেশে এত ভালো ভালো কোচ থাকতে, সালাউদ্দিন স্যারের মতো কোচ থাকতে কেন হাতুড়ি সিং এখনো বাংলাদেশ টিমের সাথে থাকে, সেটাই প্রশ্ন। তামিমের মতো বিশ্বমানের প্লেয়ারকে ওয়ার্ল্ড কাপ থেকে বাইরে রাখা, অথচ টি-20 বিশ্বকাপে তামিম একমাত্র প্লেয়ার সেঞ্চুরি হাঁকানো মারকুটে ব্যাটসম্যান এবং সব ফরম্যাটে যার সেঞ্চুরি রেকর্ড রয়েছে, যে ব্যাটসম্যানকে দেখলে অপোজিশন টিম ভয়ে থাকে কখন ওপেনিং জুটি ভাঙবে, সেই তামিম ইকবালকে দলের থেকে বাইরে রাখা হয়েছে। গত দুই বিশ্বকাপ ধরে তামিমকে দলের বাইরে রাখা হয়েছে, কিন্তু কেন বাদ ছিল মাহমুদুল্লাহ, মুশফিক, ইমরুল কায়েস, সাইফুদ্দিন ও মেহেদী মিরাজের মতো বিশ্বমানের প্লেয়ারদের? অথচ ম্যাচের পর ম্যাচ ডাক মেরে যাচ্ছে শান্ত, লিটন, সৌম্যের মতো প্লেয়াররা, তারা অটোভাবে দলে জায়গা করে নিচ্ছে। কার সাপোর্টে শান্ত, লিটন এবং কি সৌম্যর মতো প্লেয়াররা বারবার দলে জায়গা পাচ্ছে অটো সিলেকশনে? কে তাদের মদত করতেছে? অথচ মেহেদী মিরাজ, তামিম ইকবালের মতো প্লেয়ার, সাইফুদ্দিনের মতো বোলার, তাদেরকে দল থেকে বাদ দেওয়া হচ্ছে। যদি এক নজর দেখা হয় ভারত এবং পাকিস্তানের মতো শক্তিশালী ক্রিকেট বোর্ডগুলোর দিকে, তাদের বোর্ড সভাপতিও বারবার বদলি হচ্ছে, অথচ আমাদের পাপন স্যার দায়িত্ব পালন করে যাচ্ছেন। যেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড স্থাপিত হয় 1977 সালে, 2024 পর্যন্ত যদি দেখা হয় বিসিবির মূলধন মাত্র 51 মিলিয়ন ডলার। সেখানে পাকিস্তানের মতো দেউলিয়া একটি ক্রিকেট বোর্ড, তাদের নেট ওয়ার্থ এর চেয়েও বেশি। তার কারণ কি? পাপন স্যারের যদি বিন্দু পরিমাণ লজ্জা থেকে থাকে, এখনো সময় আছে, ক্রিকেট বুঝে, ক্রিকেট খেলেছে এমন কাউকে বিসিবি এর সভাপতি বানানো হোক, যাতে দেশের ক্রিকেট আবারও আগের জায়গায় ফিরে আসে। ক্রিকেটের থেকে রাজনীতি টোটালি বাদ দেওয়া হোক। তো গাইস, দেশের ক্রিকেট থেকে রাজনীতি টোটালি বাদ দেওয়া হোক। যদি আপনারা আমার সাথে একমত হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।